শীতের শেষ কিংবা শুরু মানে তাপমাত্রার ওঠানামা, নানা সঙ্গে নানাবিধ রোগ জীবাণুর ধাপাধাপি তো রয়েছেই। ফলে নানা রোগের আক্রমণে শরীর ভাঙতে সময় লাগে না। আর এমন পরিস্থিতিতে শরীরকে নানা রোগের হাত থেকে বাঁচিয়ে রাখতে লাউয়ের কোনো বিকল্প হয় না বললেই চলে। অনেকে হয়তো বাড়ির ছাদে কিংবা জমিতে লাউ লাউ গাছ আছে। লাউ কে কে খাচ্ছেন বলেন তো? হয়তো কেউ লাউ খান, আবার কেউ খান না। আবার অনেকে লাউ অনেক পছন্দ করেন, আবার অনেকে অনেক পছন্দ করেন না। কিন্তু আপনারা জানেন কি লাউয়ের মধ্যে থাকা প্রচুর পরিমাণে ঔষধি গুণ রয়েছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লাউ খাওয়ার কিছু ঔষধি উপায় জানাবো। আয়ুর্বেদের ঔষধের নিয়মে যদি লাউ খান তাহলে আপনার শরীরে পনেরোটিরও বেশি রোগ দূর করতে পারবেন। গবেষণা বলছে লাউয়ের মধ্যে মজুদ রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন সি, বি এবং ডি, সেই সঙ্গে calcium, sodium, magnesium, phosphorus, folate, iron এবং পটাশিয়াম, যা নানাবিধ রোগের হাত থেকে শরীরকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেই সঙ্গে আরও নানা উপকারও লাগে এই শরীরের। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel sharup vlog by rupa. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। প্রথমে জেনে নিন কোন রোগগুলো লাউ খেলে একেবারে নির্মূল হবে, তাহলে বুঝতে পারবেন এই ভিডিওটি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। প্রথমে যে রোগটির কথা বলবো তা হলো থাইরয়েড ইনব্যালেন্স, অর্থাৎ থাইরয়েড হরমোনের ভারসাম্যহীনতার কারণে হাইপোথাইরয়েড, হাইপারথাইরয়েড হচ্ছে, তা থেকে মুক্তি পাবেন লাউ ঔষধের মতো যদি খান। অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়ার কারণে কিন্তু বদহজম হয়, আর এই বদহজম থেকে দেখা দেয় গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, আর বদহজম থেকে কিন্তু কনস্টিপেশনেরও সমস্যা দেখা দেয়। এমন পরিস্থিতিতে পেটের এসব সমস্যা দূর করতেও লাউ কিন্তু যথেষ্ট ভূমিকা পালন করে থাকে, কারণ এই সবজিটিতে রয়েছে প্রচুর মাত্রায় পানি এবং ফাইবার, যা হজম ক্ষমতার উন্নতি ঘটায়, সেই সঙ্গে কনস্টিপেশনের সমস্যাও সমাধান করে। এছাড়াও রয়েছে শ্লেষ্মাজনিত জ্বর বা বায়ুপিত্তজনিত জ্বর, অর্থাৎ কখনো কখনো আপনার বুকে কফ, কাশি জমে যে জ্বর হয়, বা অনেক সময় পেট গরম হয়ে গিয়ে বায়ুপিত্ত জমে যে জ্বর হয়, সে জ্বরও কিন্তু একদিনে দূর করতে পারবেন এই লাউ খাওয়ার মাধ্যমে। তারপর আছে দাহ রোগ, যাকে আমরা ইনফ্লেমেশন বলি, অর্থাৎ হাত পায়ে তালু জ্বালা পোড়া করা, দেহে জ্বালা পোড়া করা, সেই সব রোগও কিন্তু মাত্র তিন দিনই দূর করতে পারবেন এই লাউ খাওয়ার মাধ্যমে। অর্থাৎ প্রতিদিন প্রতিদিন যদি তিনবার করে ওষুধের মতো লাউ খেতে পারেন তাহলে কিন্তু এই রোগ একেবারেই নির্মূল হয়ে যাবে। অনেক সময় শরীরের ভেতরে তাপমাত্রা বেশ বেড়ে যায়, শীতকাল অথবা গ্রীষ্মকাল উভয় মৌসুমে এই ধরনের সমস্যা দেখা দেয়। এ ধরনের সমস্যা হলে সপ্তাহে থেকে সপ্তাহে যদি দুই থেকে তিন দিন নিয়মিত লাউয়ের রস খেতে পারেন তাহলে কিন্তু এই সমস্যা দূর হয়ে যাবে, কারণ এই সবজিটিতে রয়েছে প্রচুর মাত্রায় পানি, আর যেহেতু প্রচুর মাত্রায় পানি রয়েছে তাই আপনার শরীরকে কিন্তু ঠান্ডা রাখবে।
এবং সেই সাথে কিন্তু আপনার যে শরীরে যে ক্ষতিকর টক্সিনগুলো, সেই টক্সিনের উপাদানগুলো কিন্তু বের হয়ে যাবে। ফলে নানাবিধ রোগের যে আক্রান্ত হওয়ার আশঙ্কা সেটা কিন্তু অনেকখানি কমে যাবে এবং শরীরের তাপমাত্রা কিন্তু একটা ব্যালেন্সে চলে আসবে। আরও কিছু রোগ আছে যেমন বারবার পিপাসা লাগা, একে আমরা পিপাসা রোগী বলে থাকি। শরীরকে চাঙ্গা রাখতে কিন্তু পানির কোনো বিকল্প নেই এবং দীর্ঘক্ষণ যদি আপনার শরীর পানি না পায় তাহলে কিন্তু নানা ধরনের রোগের সমস্যা দেখা দেয়। এই পিপাসা রোগ হলেও কিন্তু আপনি লাউ খেতে পারেন এবং লাউ খেয়ে একদমই বাদ দেবেন না। লাউয়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পানি, যা দেহের ভিতরে পানির অভাব মেটাতে পারে। তেমনি ডিহাইড্রেশনের মতো সমস্যা আক্রান্ত হওয়ার আশঙ্কা কিন্তু অনেকখানি কমিয়ে। এরপর আছে পিত্ত বা শ্লেষ্মা বিকার। এই রোগটি হলে এমন হবে, আপনি যদি সাদা জামা পরে থাকেন তাহলে দেখবেন আপনার জামাতে হলুদ হলুদ ছোপ দাগ পড়ে গিয়েছে ঘাম হওয়ার কারণে। বিশেষ করে আন্ডারআর্মের নিচে কিন্তু এই ধরনের সমস্যা বেশি দেখা দেয়। এছাড়াও ঘামে প্রচুর দুর্গন্ধ হয় এই ধরনের সমস্যার ক্ষেত্রে। এই ধরনের সমস্যাও দূর করতে পারবেন মাত্র দুই থেকে তিন দিনের মাধ্যমে মধ্যে যদি আপনি নিয়মিত ওষুধের মতো করে লাউ খান। ত্বকের ভিতর থেকে স্বাস্থ্যকর হয়ে উঠে লাউ যদি সঠিক নিয়মে খেতে পারেন। মুখে কিছু সমস্যা রয়েছে, যেমন মুখে মেস্তা পড়া, মুখে লাবণ্য হারিয়ে যাওয়া, বয়সের ছাপ পড়ে যাওয়া, এসব ক্ষেত্রেও কিন্তু লাউ অনেক উপকারী। কারো কারো এমন আছে যে ত্বকে সাদা সাদা বা কালো কালো ছোপ ছোপ দাগ দেখা দেয়, যাকে আমরা ছুলি বলে থাকি। এই সকল সমস্যাও দূর করতে কিন্তু লাউ ঔষধের মতো কাজে লাগাতে পারেন। এছাড়াও লাউ মাত্রাতিরিক্ত ঘাম হওয়ার সম্ভাবনা কিন্তু কমায়, সেই সঙ্গে ব্রণের মতো ত্বকের রোগও কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকখানি কমিয়ে দেয়। যারা জন্ডিসে আক্রান্ত হয়েছেন তারা শুধুমাত্র এই লাউ ওষুধের মতো খেতে পারলে কিন্তু জন্ডিস দূর করতে পারবেন একেবারেই। চোখে ছানি পড়া, অর্থাৎ চোখে ছানি পড়ার প্রথম দিকে যদি লাউয়ের ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু চোখে ছানি পড়া তো রোধ হবে, সেই সাথে বারবার ছানি আর পড়বে না। বেশ কিছু স্টাডিতে দেখা গিয়েছে যে সকল যে কোনোভাবেই লাউ খাওয়া শুরু করলে শরীরে ফাইবারের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, ফলে খিদে কমে যায়। আর খিদে যদি কমে যায় তাহলে আপনার খাবারের চাহিদাও কিন্তু অনেকখানি কমে যায়। আর খাবারের চাহিদা কমে যাওয়া মানে আপনার ওজন দ্রুত কমতে শুরু করবে। আর ওজন দ্রুত কমা মানে কিন্তু আপনি অনেক রোগের হাত থেকে রেহাই পাবেন। ছুলির মতো আরও একটি রোগ রয়েছে যেটা খুব জটিল একটি রোগ এবং আমাদের দেশে যে রোগটির জন্য মানুষ প্রচুর সাফার করে থাকে, আর তা হলো শ্বেতি রোগ। যদি এমন হয় যে ত্বকে পিগমেন্টেশনের সমস্যা বা ত্বকের রঙের মধ্যে একটা ইনব্যালেন্স দেখা দেয়, তাহলে আপনি কিন্তু লাউ দিয়ে সেটি দূর করতে পারবেন। বয়সজনিত কারণে ধীরে ধীরে লিভার এবং লিভার অথবা কিডনি কার্যক্ষমতা হারাতে থাকে, আর এই সমস্যায় যারা ভুগছেন তারা নিয়মিত লাউ খান, তাহলে উপকার পাবেন। লাউয়ে থাকা পটাশিয়াম কিডনির স্বাস্থ্য কিন্তু অনেক ভালো রাখে। এই যে এতগুলো রোগের কথা জানালাম, এই রোগগুলো শুধুমাত্র লাউ দিয়ে দূর করা সম্ভব। এই সব রোগের জন্য লাউ আপনি কোন নিয়মে খাবেন, তা ব্যবহার বা ব্যবহার করবেন তা এখন বলবো। থাইরয়েড ইমব্যালেন্সের জন্য আপনাকে কাঁচা লাউয়ের রস খেতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে কাঁচা লাউ পানি ছাড়া ব্লেন্ড করতে হবে। এরপর সেই রসে এক চামচ মধু মিশিয়ে সকালে খালি পেটে এক গ্লাস করে খাবেন। যদি সম্ভব হয় এর সাথে ধনেপাতা ব্লেন্ড করে খাবেন, তাহলে দ্রুত এর ফল পাবেন। যাদের ছানি পড়ার সমস্যা রয়েছে এবং সেক্ষেত্রে লাউয়ের যে সাদা ফুল থাকে সেই ফুলের যে পাপড়ি তা নিতে হবে এবং সেই পাপড়িগুলো ভালো করে ধুয়ে নিয়ে তার রস বের করে নিতে হবে এবং সেই রস থেকে এক ফোঁটা করে চোখে দিবেন। প্রথম পনেরো দিন দুই দিন পর পর হচ্ছে চোখে দিয়ে ইউজ করবেন। এরপর পনেরো দিন পর প্রতি একদিন একদিন করে, মানে প্রতি একদিন পর পর করে পনেরো দিন আবার ইউজ করবেন। এভাবে আপনি ইউজ যদি করতে থাকেন তাহলে দেখবেন চোখের ছানিটা কেটে গেছে অথবা পরবর্তীতে আর ছানি পড়বে না। যাদের জ্বর পিত্ত বেড়ে যায়, অর্থাৎ কফ কাশি বুকে জমে গেলে অথবা যদি পেটে গ্যাস অ্যাসিডিটি হয় এবং ইনফ্লেমেশনের হাত থেকে রক্ষা পেতে চান, তাহলে দেখা যাবে কি আপনার ত্বকে কিন্তু অনেক সময় জ্বালা পোড়া করে। এই যে এইসব সমস্যা থেকে যদি রক্ষা পেতে চান তাহলে লাউকে একটু আগুনে ঝলসে নিয়ে সেটা রস করবেন এবং সেই রস আপনি পাঁচ থেকে ছয় চামচ নিয়ে তাতে এক চামচ মধু ও এক চিমটি গোলমরিচের গুঁড়ো মিশিয়ে সকালে নাস্তা করার আধা ঘন্টা আগে খাবেন। রোগের তীব্রতা যদি বেশি হয় তাহলে ঠিক একই নিয়মে বিকেলেও খাবেন। অর্থাৎ আপনাকে প্রতিদিন দুই বেলা খেতে হবে যদি রোগের প্রকোপ বেশি হয়। যাদের ত্বকের সমস্যা অর্থাৎ সেতির সমস্যা, তাদের লাউয়ের ফুলটাকে কচলে সেতির স্থানে লাগিয়ে দিতে হবে এবং প্রতিদিন তিনবার করে টানা একুশ দিন লাগাবেন। আর যদি ছুলি বা ত্বকের অন্য কোনো সমস্যা হয় তাহলে লাউ ঝলসে নিয়ে তা মধু মিশিয়ে খাবেন, সেই সাথে এক টুকরো লাউ ত্বকে ঘষতে পারেন, তাহলে দেখবেন ত্বকের সেই সমস্যা কিন্তু চলে যাবে। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে অর্থাৎ বাউল ক্লিয়ার হয় না, সেক্ষেত্রে কিন্তু লাউয়ের পাতা, লাউ এবং ডাঁটা সব কিছু কাঁচা একসাথে ছেঁচে নিয়ে তার রসটা বের করে মধুর সঙ্গে মিশিয়ে হাফ গ্লাস করে সকালে এবং বিকেলে খাবেন। একদিনের মধ্যে সমস্ত সমস্যার সমাধান হবে এবং পেটের সকল ধরনের সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। জন্ডিস রোগের ক্ষেত্রেও লাউ পাতা ঝলসে তার রস করে সেই রস পাঁচ থেকে ছয় দিন খেলে কিন্তু উপকার পাবেন। যাদের পিপাসা রোগ রয়েছে তারা লাউ ঝলসে তার রস এর সাথে চিনি মিশিয়ে এক গ্লাস করে শরবত কিছুদিন খেলেই কিন্তু পিপাসা রোগের সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, লাউয়ের উপকারের কথা এক ভিডিওতে বলে শেষ করা যাবে না। আজকে লাউয়ের এত সব উপকারিতার কথা জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিজে এবং নিজের পরিবারকে যদি সুস্থ রাখতে চান তাহলে নিয়ম করে ওষুধের মতো করে লাউ খাবেন, যাতে ভবিষ্যতে আর কোনো রোগ নিয়ে অসুবিধায় পড়তে না হয়। আজকের মতো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।